বন্ধুরা, এখন আপনি মোবাইলে স্পর্শ না করে শুধু চিন্তাশক্তি দিয়ে যে কাউকে কল করতে পারেন, এমনকি চিন্তা করে কাউকে মেসেজও করতে পারেন, এমনকি রিমোট স্পর্শ না করেও গেম খেলতে পারেন, শুধু চিন্তাশক্তি দিয়ে সবকিছু নিয়ন্ত্রণও করতে পারেন। এবং এটি সফল হয়েছে কেবলমাত্র ইলন মাস্কের জন্য। প্রথমবার এলন মাস্ক neuralink একটি মানব মস্তিষ্কের ভিতরে একটি চিপ স্থাপন করেছে এবং নিউরালিঙ্কের প্রথম মানব পরীক্ষাও সফল হয়েছে। এই চিপটি ভবিষ্যতে ব্যবহার করা যেতে পারে, বিশেষ করে যারা রোগে ভুগছেন তাদের জন্য এটি করা হবে। প্যারালাইসিসের কারণে যারা হাত পা নড়াচড়া করতে পারছে না তাদের জন্য এটি বিশেষ উপকারী, যাতে তারা তাদের চিন্তার সাহায্যে তাদের সমস্ত কাজ করতে পারে। যদিও এই প্রযুক্তিটি ভালো কাজের জন্য তৈরি করা হয়েছে, কিন্তু ভবিষ্যতে এর অপব্যবহার হতে পারে কিনা আপনি কি মনে করেন? এটি আমাদের প্রযুক্তি এবং আমাদের বিশ্বকে পরবর্তী স্তরে নিয়ে যাবে। তাছাড়া এই টেকনোলজি দিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।